যাচ্ছে। আমি আরো ধন্যবাদ জানাই আজকের এখানে যারা যাদের মূল্যবান সময়কে দিয়ে আজকের এই জনসভায় উপস্থিত হয়েছেন, অর্থাৎ শ্রোতাবৃন্দ, প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাবো মিডিয়ার বন্ধুদেরকে, যাদের প্রচেষ্টায় আমাদের এই প্রোগ্রাম আমাদের এই প্রোগ্রাম ডায়মন্ড হারবার লোকসভার বিষ্ণুপুর, জলিলপুর, মানিকতলায় যে আমরা কেন্দ্রীয় সরকারের সাম্প্রদায়িক রাজনীতি এবং রাজ্য সরকারের দুর্নীতির বিরুদ্ধে যে জনসভা করছি এবং এখানকার মানুষজন শাসকের রক্তচক্ষুকে উপেক্ষা করে শয়ে শয়ে হাজারে হাজারে মানুষ বার হয়েছে সাম্প্রদায়িক রাজনীতির বিরোধিতা করে এবং রাজ্য সরকারের দুর্নীতি অপশাসনের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়েছে, সেটা দেখাচ্ছে। ধন্যবাদ জানাবো প্রশাসনের বন্ধুদেরকে। হ্যাঁ, প্রশাসনের একটা অংশ যেভাবে চাটুকারিতা করছে, তৃণমূলের হয়ে যেভাবে ব্যাটিং করছে, তাদেরকে আমরা ধিক্কার জানাই। কিন্তু প্রশাসনের হেভি অংশ এখনো শিরদাঁড়া খাড়া রেখে, সোজা রেখে ন্যায়কে প্রতিষ্ঠার জন্য যারা লড়াই করছেন, নিরপেক্ষতা বজায় রেখে যারা কাজ করছেন, সেই সমস্ত প্রশাসনের বন্ধুদেরকেও আমি ধন্যবাদ জানাই। বলার অনেক আছে, সময় যদি হয় বলবো, নাহলে আগামী দিনে এসে আবার বলবো। তবে যেখান থেকে বিশ্বজিৎ মাইতিদা বক্তব্য দিচ্ছিলেন একশো দিনের কাজের টাকা নিয়ে, ওই বিষয়টা আপনাদের একটু জেনে রাখা দরকার। আমরা কি দেখলাম, মুখ্যমন্ত্রী, তৃণমূল কংগ্রেস, আপনাদের এলাকার এমপি মমতা ব্যানার্জির ভাইপো অভিষেক ব্যানার্জি মহাশয় কখনো দিল্লি গিয়ে আন্দোলন করলেন, কখনো রাজ্য রাজভবনের সামনে ধর্ণা দিলেন, অনেক কিছু করলেন। অবশেষে কি দেখলাম, এবারে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে তিন হাজার সাতশো কোটি টাকা বরাদ্দ করেছে পশ্চিমবাংলার যে সমস্ত একশো দিনের কাজ করেছেন যারা যারা টাকা পাচ্ছেন না তাদের নাকি টাকাটা মিটিয়ে দেওয়ার জন্য। প্রথমেই বলে রাখি, একশো দিনের কাজের নিয়ে তো দুর্নীতি হয়েছে, এটা সবাই জানে, আমাদের পাড়ার বাচ্চা ছেলে মেয়েগুলোও জেনে গিয়েছে কিভাবে তৃণমূলের লোকেরা দুর্নীতি করেছে। এই যে তিন হাজার সাতশো কোটি টাকা আবার বরাদ্দ করা হয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে, কি বলা হয়েছে, যারা কাজ করেছে তাদের টাকা মিটানো হবে। কিন্তু আমার মনে হয় তিন হাজার সাতশো কোটির মধ্যে সাতশো কোটি টাকাও মানুষ, ন্যায্য মানুষ পাবে না, যারা কাজ করেছে তারা পাবে না, ঘুরপথে কালীঘাটে তিন হাজার কোটি টাকা হয়তো চলে যাবে।
এটা আমার ধারণা। আপনাদের বলে রাখি, কেন্দ্র সরকার যদি রাজ্যের সাথে কোনো বঞ্চনা করে, রাজ্য যদি মনে করে বঞ্চিত হচ্ছি, রাজ্যে রাজ্যে কোনো বিষয় যদি মতপার্থক্য দেখা দেয়, কেন্দ্রের সাথে রাজ্যের কোনো বিষয় যদি লড়াই হয়, মতপার্থক্য দেখা দেয়, যেটা আমাদের রাজ্য সরকার বলছে আমাদের রাজ্যের সাথে নাকি বিমাতৃসুলভ আচরণ করছে বিজেপি, তাহলে যেমন মাঠে ময়দানে লড়াই করছে, এটাকে আমি না বলছি না, কিন্তু সাথে সাথে আইনের লড়াইয়েরও জায়গা আছে। আমরা কি দেখছি, মমতা ব্যানার্জির ভাইপো আপনাদের এমপি নাটক করছে, দিল্লিতে গিয়ে রাজঘাটে গিয়ে ধর্ণা দিচ্ছে, যেখানে ধর্ণা দেওয়ার জায়গা নয় সেখানে ধর্ণা দিচ্ছে, আর এখানে সিম্প্যাথি নেওয়ার চেষ্টা করছে। আপনাদের এমপি যাকে আমরা প্রাক্তন করে ছাড়বো, সে দেখছি রাজভবনের সামনে গিয়ে ধর্ণা দিচ্ছে, যেখানে একশো চুয়াল্লিশ থাকে, যে একশো চুয়াল্লিশের অজুহাতে আমাদেরকে সন্দেশখালীর পঁয়ষট্টি কিলোমিটার আগে আটকে দিচ্ছে, রাজভবনের সামনে একশো চুয়াল্লিশ থেকে ওখানে রীতিমতো প্যান্ডেল করে মাইক বাজিয়ে ধর্ণা দিচ্ছে, নাটক করছে, সেটা করছে, কিন্তু রাজ্য সরকার তার দায়িত্ব পালন করছে না। কি দায়িত্ব? আমি যদি ভুল বলি, এই ক্যামেরা হচ্ছে এখানে কিন্তু সব সাংবাদিক নয়, আপনাদের বলে রাখছি, আপনাদের মধ্যে এমনও কেউ বসে আছে, পুলিশ তাকে পাঠিয়েছে, Nawsad Siddiqui কি বক্তব্য দিচ্ছে রেকর্ড করে নিয়ে আসো, ওর বক্তব্যের মধ্যে ভুল ধরতে হবে, ওকে জেলে রাখতে হবে। কি বললাম? এর মধ্যে আছে যে পুলিশে তাকে পাঠিয়েছে, আইবি পাঠিয়েছে, যে এরকম লোক পাঠিয়েছে। নওশাদ সিদ্দিকীর বক্তব্যে কি ভুল হচ্ছে ধরো, ধরলে সেটাকে দিয়ে কেস করে আমাকে রাখবে। আমি তাদের উদ্দেশ্যে বলছি, মিডিয়ার মাধ্যম দিয়ে বলছি, নওশাদ যদি মিথ্যে কথা বলে, ভুল তথ্য পরিবেশন করে মানুষকে গুমরাহ করার চেষ্টা করে, তাহলে আমার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিক। আমি এখানে দাঁড়িয়ে চ্যালেঞ্জ করছি, মমতা ব্যানার্জির সৎ সাহস নয়, একশো দিনের কাজের টাকা বিজেপি যে অনৈতিকভাবে আটকে রেখেছে, তার বিরুদ্ধে কোর্টে যাওয়া সৎ সাহস নয়। কারণ যদি কোর্টে যায়, আপনাদের বলে রাখছি, পশ্চিম বাংলায় সাড়ে চোদ্দ লক্ষ ফেক জব কার্ড বানিয়েছে। কারা বানিয়েছে? এই শওকাত শাহজাহান থেকে শুরু করে, এই আরাবুল থেকে শুরু করে এই উত্তম শিবুরা বানিয়েছে, সাড়ে চোদ্দ লক্ষ জব কার্ড বানিয়েছে। আর আপনাদের জেলা মানে দক্ষিণ চব্বিশ পরগনায় কত ফেক জব কার্ড বানিয়েছে জানেন? প্রায় দু লক্ষ ষাট হাজার।
ফেক মিথ্যা জব কার্ড বানিয়ে এতদিন টাকা তুলে খাচ্ছিল। এবার বলুন, সংবিধানে একশো একত্রিশ নম্বর ধারা নোট করতে পারেন আপনারা, গুগল আছে, গিয়ে ভারতের সংবিধান বাংলায় সার্চ করলেও পেয়ে যাবেন। আমি যদি ভুল বলি এক্ষুনি দেখতে পাবেন। একশো একত্রিশ নম্বর ধারায় উল্লেখ আছে, স্পষ্টভাবে উল্লেখ আছে, কেন্দ্র রাজ্য, রাজ্য রাজ্য যদি কোনো বিষয়ে সংঘাত হয় সেই সময় সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে পারে। যদি আমাদের রাজ্যের একশো দিনের কাজের টাকা যারা অপদার্থ বিজেপি সরকার আটকে রেখেছে, মমতা ব্যানার্জি নিজের কোষাগার থেকে, তার কোষাগার নয় আমাদের রাজ্যের কোষাগার থেকে তিন হাজার সাতশো কোটি টাকা খরচ করতে পারছে, কিন্তু কেন মাত্র কয়েক টাকা খরচ করে সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করছে না? ডাল মে কুছ কালা হয়, মামলা করলে হয়তো ভাইপো গ্যারেজ হবে, যদি মামলা করে ভাইপো গ্যারেজ হতে পারে, সেই জন্য এরা যাচ্ছে না। মামলা করলেই তো কি দেখতে পাবো, সাড়ে চোদ্দ লক্ষ জব কার্ড, তখন কেন্দ্র সরকারকে মামলার উত্তর দিতে হবে। মামলা করলে আমরা আমাদের টাকা পেয়ে যাব। রাজ্যের যে সাড়ে একুশ লক্ষ মতো মানুষ।